আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব একটা সিলিং ফ্যানের সঠিকভাবে ক্যাপাসিটর কালেকশন। এখানে চারটি লিডের তার বের করা হয়েছে, কালো দুটি এক কোয়েল আর লাল দুটি এক কোয়েল। তো এখন আমি এখানে সিরিজ লাইন দিয়ে চেক করব কোন টার্মিনালটি কোন কোয়েলের। আমরা জানি লাল দুইটি এক কোয়েল, কালো দুটি এক কোয়েল। এখন আমরা লাল প্রান্তে লাগানোর পরবর্তীতে আলো জ্বলতেছে, ঠিক আছে। এখন আমরা সিরিজ লাইনের আলো দেখে নির্ধারণ করব কোনটা স্টানিং কোয়েল আর কোনটা রানিং কোয়েল। তো এখানে যখন আমি লাগালাম, আমি খেয়াল করে দেখলাম আমার কালো কোয়েলের বাতিটা একটু কম জ্বলতেছে, লাল কোয়েলের লাইটটা একটু বেশি জ্বলতেছে। তো আমি বেছে নিতেই পারি আমার লাল তারটা হচ্ছে রানিং আর কালো তারটা হচ্ছে স্টানিং, ঠিক আছে বন্ধুরা। এখন আমি ক্যাপাসিটার কানেকশন করতে হলে আমি স্টানিং কোয়েলের আর রানিং কোয়েলের একটা তার কমন করে নেব, আর বাকি দুইটা তার এভাবে ক্যাপাসিটার সাথে কালেকশন করে নেব। আমরা যেই প্রান্তটা কমন করে নিলাম সেটার সাথে নিউট্রালের একটা তার জুড়িয়ে দিলাম, আমাদের সুইচ বোর্ড থেকে যে নিউট্রাল তারটা আসছে। আর এখান থেকে বাকি একটা ফেজের লাইন আমার বাকি থাকতেছে, আমি এটাকে আগে ট্যাপ মেরে নিতেছি, ডিক্সে যাচ্ছি না। আর এখানে আমার লাল তারটাতে হবে হলো, লাল তারটা যেহেতু আমার রানিং সাইড, লাল তারটাতে আমি যদি লাগাই তাহলে আমার ফ্যানটা বাম দিকে ঘুরবে। তো আমি লাগাবো কালো দিকে, কালো টার্মিনালটাতে, দেখবো আমাদের ফ্যানটা কি পজিশন করে। আমার ফ্যানটা কালো টার্মিনাল লাগালে আমরা সাধারণত জানি ফ্যানটা উল্টো দিকে ঘুরবে, মানে ডান দিকে। ডান দিকে ঘুরলে পাখার বাতাস উপরে চলে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি এটাকে লাগিয়ে নিতেছি, আমি এটাকে হাতে লাগিয়ে এখন ঘুরিয়ে দেখব। আমার ফ্যানটা যদি এই যে বাম দিকে ঘুরে তাহলে আমার বাম সাইড মানে ফ্যানটা ঠিক দিকে ঘুরছে, আর যদি ডান দিকে ঘুরে তাহলে আমার ফ্যানটা উল্টো ঘুরতেছে। আমাদের সাধারণত সিলিং ফ্যান বাম দিকে ঘুরে, মোটর আর জালি ফ্যান, স্ট্যান্ড ফ্যান এগুলো সবসময় বাম দিকে ডান দিকে ঘুরবে, শুধু সিলিং ফ্যান বাম দিকে ঘুরবে। তো আমি দেখি আমার ফ্যানটা কোন দিকে ঘুরতেছে। দেখুন ভিউয়ার্স, আমি যখন স্টানিং সাইডে লাগালাম আমার ফ্যানটা কিন্তু ডান দিকে ঘুরছে। তো আমরা এখন স্টানিং সাইডে থেকে তারটা খুলে এনে আমরা রানিং সাইডে মানে লাল সাইডে লাগাবো। লাল সাইডে লাগানোর পরবর্তীতে দেখব আসলে আমাদের কাজটা কি হয়, আমাদের ফ্যানটা কি আদৌ ডান দিকে ঘুরে কিনা। যদি আমাদের ফ্যানটা ডান দিকে ঘুরে তাহলে আমাদের ফ্যানটা ঠিক আছে, আর যদি না ঘুরে তাহলে আমাদের বুঝে নিতে হবে আমার ফ্যানটাতে সমস্যা আছে। এই যে আমি এখানে লাগিয়ে নিলাম, এখন আবার আমি ফ্যানটাকে ঝুলিয়ে দিব। আমাদের স্টানিং সাইডে যদি আমরা ক্যাপাসিটি কালেকশন করি সাধারণত আমাদের ফ্যানটার স্পিডটা একটু কম হবে, আর রানিং সাইডে লাগালে ফ্যানের স্পিডটা সাধারণত একটু বাড়বে। তো আমি এটাকে আবার লাগিয়ে দেখাচ্ছি কিভাবে ঘুরতেছে আমার ফ্যানটা।
এই যে তুলনামূলক আগের চাইতে কিন্তু আমার ফ্যানের গতিটা বাড়ছে, ঠিক আছে ভিউয়ার্স? মানে এখন আমার ফ্যানটা বাউ দিকে ঘুরতেছে, ঠিক আছে? তো এদিকেই মূলত এখন যদি আমি পাখা লাগাই তাহলে আমার ফ্যানের বাতাস পর্যাপ্ত পরিমাণে নিচে চলে আসবে। আর যদি আমি রানিং সাইডে লাগাতাম, স্ট্যান্ডিং সাইডে লাগাতাম, তাহলে আমার ফ্যানের বাতাসটা উপরে চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত আমরা শেখার চেষ্টা করছি আমার এই ভিডিওতে কীভাবে ক্যাপাসিটর কালেকশন করতে হবে।